আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে শেয়ার করব সঠিক পদ্ধতিতে কিভাবে আমি মটরশুঁটি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে থাকি। আমি যেভাবে সংরক্ষণ করে রাখি সেইভাবে যদি আপনারা সংরক্ষণ করে রাখেন তাহলে মটরশুঁটির স্বাদ ও কালার থাকবে বছর জুড়ে একেবারে পারফেক্ট। যাই হোক, মূল ভিডিওতে চলে আসি। এখানে আমি এক কেজি হচ্ছে মটরশুঁটি নিয়েছি। আর যে মটরশুঁটিগুলো ফ্রোজেন করব সেগুলো কিন্তু একটু ভালো মানের নিতে হবে। দেখতেই পারছেন আমি কি ধরনের মটরশুঁটিগুলো নিয়ে আসছি। আর এই মটরশুঁটিগুলো এখন আমি ভালো করে বেছে নিব, মানে ভিতর থেকে বিচিটা বের করে নিব। এই যে দেখতেই পারছেন খুব সহজ উপায়ে এভাবে করে মটরশুঁটির যে দানাগুলো আছে সেগুলো কিন্তু বের করে নিয়েছি। আর এগুলো এখন খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। এরপর একটা হাঁড়ি বসিয়ে দিলাম চুলা, আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি। এই দুইটা উপকরণ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বছর জুড়ে মটরশুঁটি কিন্তু একেবারে পারফেক্ট সুন্দর থাকবে, মানে স্বাদ ও কালার থাকবে একেবারে সুন্দর চিনিটা দেওয়ার কারণে। যাই হোক, আমি গরম পানির মধ্যে মটরশুঁটিটা দেওয়ার সময় সেই ফুটেজটা হচ্ছে কেটে গেছে। যাই হোক, পানিটা যখন ফুটে উঠেছিল তখন কিন্তু আমি এই মটরশুঁটিগুলো দিয়েছিলাম। এরপর আমি ঘড়ির টাইম ধরে দুই মিনিট জাস্ট ফুটিয়ে নিয়েছি। তারপর পরে কিন্তু আমি পানি দিয়ে ভালো করে মটরশুঁটিটা আবারও ঠান্ডা করে নিলাম, কারণ গরম অবস্থায় যদি আমি এইভাবে করে মটরশুঁটিটা রেখে দিতাম তাহলে মটরশুঁটিটা কিন্তু ভালো থাকতো না। দেখেই বুঝতে পারছেন মটরশুঁটিটা কতটা পরিমাণ সুন্দর আছে। আর আমি একটা সুতি কাপড় বিছিয়ে এটার উপরে হচ্ছে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আর হাতে যেহেতু সময় নেই তাই আমি হচ্ছে একটা টিস্যুর সাহায্যে উপরে যে পানিটা ছিল সেগুলো কিন্তু মুছে পরিষ্কার করে নিলাম। আর এখন কয়েকটা ছোট ছোট বক্স নিলাম, এই বক্সের মধ্যেই হচ্ছে মটরশুঁটিগুলো ভরে এভাবে করে রেখে দিব। দেখতেই পারছেন এখন ঢাকনাটা লাগিয়ে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এভাবে করে আপনারা ডিপ ফ্রিজে প্রায় বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই মটরশুঁটিগুলো আমি কিভাবে পরবর্তীতে রান্না করি সেই ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ আপুরা একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।